দিকে চাইয়া রইছে, এই পাপীর দিকে আল্লাহ চাইছে, আমার কি বলার আছে? তাই তো বলতে আরম্ভ করছে, আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহুম্মা লাব্বাইক। দেখার মতো চক্ষু যদি থাকে কুত্তার মধ্যেও আল্লাহ দেখা যায়, আর দেখার মতো চক্ষু না থাকলে আল্লাহর দিকে চাইলেও আল্লাহ দেখতে পারে না। আল্লাহর দিকে চাইলেও আল্লাহ দেখা যায় না, দেখার মতো চক্ষু থাকতে হয়।
যাবে না।
কয় যেদিন খোদায় বাড়ি থাকবো না, খোদার বাড়ি কই? কুল মাকলুকাত, যেখানে যত সৃষ্টি আছে সমস্ত কিছুই খোদার বাড়ি। কথা ঠিক কিনা? হ্যাঁ, সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নয় খালি, কোন ঘটে বিকশিত, কোন ঘটে
চাপাকলি।
খোদা সব জায়গায় আছে। কাফেরের কলবেও খোদা আছে, কিন্তু ওইটা চাপা পইরা রইছে। আর মুমিনের কলবে খোদা আছে, ওই খোদাকে সে পরিস্ফুটিত করছে, বিকশিত করছে, তাই সে খোদার অস্তিত্ব খুঁজে পাইছে।
আহা
আরে আপনার মুখ দিয়া তো আমি এই ধরনের কথা আশা করি নাই। আপনি কি পাল্লাই জিতনের লেগে এরম কথা কন? এখনো হার জিতার চিন্তা লইয়া হইয়া রইছে আর বইয়া রইছে। হ্যাঁ, দুই বাটপারে রাস্তা দিয়া যায়, এক বাটপারে আরেক বাটপারে কয় তোর নাম কি? কয় আমার নাম খোদা। কয় কয় কি ওর নাম বললে খোদা? কয় তোর নাম কি? কয় না রে ভাই, আমার জন্মের আগে বাপ মরছে আর জন্মের পরে মা মরছে, তিন কুলে কেউ আসিল না, আমার নাম ওই কেউ রাখে নাই। আস্তে আস্তে আমি লাত্তি গুতা উষ্টা মুষ্টা খাইয়া বড় হইলাম। বড় হওয়ার পর কষ্টে মষ্টে এক ভৈনীরে বিয়া করছি, সেই ঘরে একটা পোলা হইছে, সেই পোলার নাম রাখছি খোদা। ওখানে আমারে সবাই খোদার বাপ কয়ে ডাকে।
হা
এইরকম যুক্তি দেয়া কথা কইলে হইব? হ্যাঁ, এখনো আপনার জিতন লাগবো? একটা গান গাইয়ে লই। হ্যাঁ, বাবের দেশে কায়াধারী হয়ে কেন, কায়াধারী হয়ে কেন ছায়া তারি নাই, আমার মন ছায়া তারি নাই।
ও কায়া
ওরে মদিনায় রসুল নামে কে এলো রে ভাই, মদিনায় রসুল নামে কে এলো রে ভাই।
আহা, ওরে কায়াধারী হয়ে কেন, কায়াধারী হয়ে কেন তারি ছায়া নাই, ওরে ভবে তার ছায়া নাই, ওরে মদিনায় রসুল নামে কে এলো রে ভাই, ওরে মদিনায় রাসূল নামে কে এলো রে ভাই।
ছায়াহীন যাহার কায়া
আহা,
ত্রিভুবন তাহার ছায়া, ছায়াহীন
ছায়াবিহীন যাহার কায়া ত্রিসংসারে তাহার ছায়া।
বাবারে, ছায়াহীন যাহার কায়া এই ত্রিভুবন তাহার ছায়া। এই কথাটির মর্মলওয়া,
ওরে এই কথাটির মর্ম
এই কথাটির মর্মলওয়া মন্তরাগে চাই, আমার মন মন্তরাগে চাই।
আহা, মদিনায় রসুল নামে কে এলো রে ভাই, ওরে মদিনায় রসুল নামে কে এলো রে ভাই। ওরে কায়াধারী হয়ে কেন, কায়াধারী হয়ে কেন তারি ছায়া নাই, ওরে মন তাহার ছায়া নাই, ওরে মদিনায় রসুল নামে কে এলো রে ভাই, ওরে মদিনায় রসুল নামে কে এলো রে ভাই।
কি দিব তুলনা তারে,
আহা,
খুঁজে পাইনে এ সংসারে।
কি দিব তুলনা তারে খুঁজে পাই না এ সংসারে,
কি দিব, কি দিব তুলনা তারে, খুঁজে পাইনে এ সংসারে। মেঘে যারে ছায়া ধরে,
ওরে মেঘে ঝারে ছায়া ধরে,
মেঘে যারে ছায়া ধরে, ছায়া যাহার নাই,
ছায়া তাহার নাই।
ওরে মেঘে যারে ছায়া ধরে, ছায়া যাহার নাই, মদিনায়
মদিনায় রসুল নামে কে রে ভাই, ওরে মদিনায় রসুল নামে কে রে ভাই। হায় কায়াধারী হয়ে কেন, কায়াধারী হয়ে কেন তারি ছায়া নাই। ওরে মদিনায় রসুল নামে কে রে ভাই, ওরে মদিনায় রাসূল নামে কে রে ভাই।
ছায়াহীন যাহারে দেখি শরিক নাই তা লাশারিকি।
ছায়াহীন যাহারে দেখি শরিক নয় সে লাশারিকি।
ছায়াহীন ছায়াহীন
যাহারে দেখি
ওরে শরিক নাই তার লাশারিকি। লালন বলে তারা হাকিকি,
সাইজি লালন বলে তার হাকিকি।
লালন বলে তারা হাকিকি, বলিতে ডরাই আমার মন বলিতে ডরাই।
মদিনায় রসুল নামে কে রে ভাই, ওরে মদিনায় রাসূল নামে কে রে ভাই।
কায়াধারী হয়ে কেন,
কায়াধারী হয়ে কেন
কায়াধারী হয়ে কেন ছায়া তারে নাই, মদিনায় রসুল নামে কে এলো রে ভাই। আগুন লাগিল আগুন নিভাই কেমন করে,
আয় আগুন লাগিল আগুন নিভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ওমর আল্লাহ রে। প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ওমর আল্লাহ রে।
জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ। ওরে আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে ও মোর আল্লাহ রে। প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ রে।
প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
রাত্র গেল অধিক হইয়া 2:45টার বেশি,
বেশি।
এখন দুই একটা কথা বললে হইয়া যাব দোষী। ছোট্ট করে প্রশ্নের জবাব তার দিয়ে যাই। 3 বৎসরের জেল খাটলো নবী আমার ভাই, কোন জেলে ছিল আমার নবী মোস্তফায়, জানলে শাহ আলম সরকার বলো নাই আমায়। ইয়াজিদের সাথে, মাফ করবেন, আবু জেহেলের সাথে, আবু জেহেল কিন্তু মক্কার সর্দার ছিলেন, বাদশার মতো ক্ষমতা রাখতেন, কিন্তু তিনি কিন্তু আরব জাহানের বাদশাহ ছিলেন না। কিন্তু এমনভাবে আল্লাহর রাসূলের উপরে অত্যাচার শুরু করে দিলেন, তখন আল্লাহর রাসূলকে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ নিয়া এক ঘরে করে দিল। আল্লাহর রাসূলের সাথে একটা চুক্তি হইল। কি চুক্তি? যে তোমাদের সাথে আমরা কোনো লেনদেন করব না, আমরা কোনো বেচাকেনা করব না, আমরা কোনো আত্মীয়তা করব না, এরকম যত না আছে সব লেখা কাবাঘরের দেয়ালের ভিতরে টানাই ছিল। এটা কিন্তু বাইরে না, দেয়ালের ভিতরে টানাইয়া রাখলো। আল্লাহর রসুল কয়, আল্লাহ আমি কি করতাম? কয় আপনি পাহাড়ে যান গানা, আপনার যেই কজন আছে লইয়া। পাহাড়ের মধ্যে রইল। 3 বছর পর আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এখন তো আর ভাল লাগে না, কতদিন এই বন্দি জীবন কাটানো যায়। আল্লাহ পাক কয় বাইরন, আবু জেহেলরে ডাক ডাকন, চুক্তি যা হইছে সে অনুযায়ী কাজ হবে। আবু জেহেলরে ডাক দা কয় চুক্তি অনুযায়ী কাম হইব। কয় চুক্তি তো তুমি বাইর হইতে পারবা না, ওখানেই থাকবা। কয় তো চুক্তিনামা বাইর করো। বাইর কইরা দেখে ওই চুক্তিনামার মধ্যে যত না আছে সব নাগুলি কাইটা থুইছে উই পোকায়।
সুবহানাল্লাহ।
যেখানে আছিল বেচাকেনা করা যাবে না, ওখানে লেখা হয়েছে বেচাকেনা করা, আত্মীয়তা করা, চলাফেরা করা সব যাবে না, একটাও
যাবে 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 নাই।
এখন আমার নবী কয় তোমার লগে কথা যা চুক্তিপত্র যা আছে তাই তৈব। কয় হ। কয় তো আর কোনো কথা কইতে পারবা না। এই যে সেই জেল জীবনটা নবী মুক্তি পাইলেন। আবার নবী 3 দিনের একটা জেল খাটছিল, অনেকেই জানেন না, 3 দিনের। হেরে জিগাইতাম, কিন্তু আজকে কইয়া যাই, আরেকদিন জিগে হেলাইতারি।
হ্যাঁ
নবী রাস্তা দিয়ে আইটা যায় আর কি হুদি কয়, এই তুমি না নবী? কয় হ। কয় তোমার লগে আমার একটা কথা আছে, এনে খারাপ, আমি না হা পর্যন্ত যাইবা না। নবী কয় ঠিক আছে, তোমার লাগে অপেক্ষা করুন, তুমি যাও, তুমি আইলেই আমি যামু, কথাটা হইন না। গেছে গা। ওই হালার 3 দিন পর মনে পড়ছে,
হ্যাঁ
3 দিন পর মনে পড়ছে, আরে আমি না মোহাম্মদ রে রাস্তায় খাড়া করাই থুয়াইছি, এই 3 দিন ধরে কি আর আছে? তাই আইতাছে, সে দে খাড়া। কয় কিও তুমি হন্তরি খাড়ই রইছ? কয় খাড়ইয়া রইছি না, তোমার সাথে তো আমি ওয়াদায় আবদ্ধ। কয় তুমি 3 দিন ধরে খাড়া রইছ এনে? কয় হ, তুমি তো আমার ওয়াদাবদ্ধ করছো যে আমি তুমি না আসা পর্যন্ত আমি যাবো না। একটা চিৎকার দিয়া নবীর পায়ে পড়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ, সত্যিকার অর্থে আপনি নবী।
ইয়া রাসূলুল্লাহ
নবী না হইলে আপনি আমার মতো ছাতা মাতার কথা হইন না, হেনে 3 দিন ধরে খাড়ই থাকেন। নবীরা কখনো ওয়াদা বরখেলাপ করে না।
না।
কথাবার্তি শেষ। এখানে বহু মানুষ আছে এখনো পীর ধরে নাই, এরকম আছেন না? আচ্ছা, এক উপকার করার জন্য আমি আপনার একটা কথা জিগাই। আফা এদিকে এদিকে, আরে ওরা আপনারা কি হিগাইব? ওরা কি হিগাইব? আপনি এদিকে চান, আপনি আমার কাছে দুইটা প্রশ্নের জবাব করবেন। একটা প্রশ্ন হইল, কি দেখা বুঝুম যে এটা ভণ্ড পীর, আর কি দেখা বুঝুম এটা খাঁটি পীর?
আহ
আর আরেকটা কথা হইল, কোনো মহিলা মানুষ পীর হইতে পারে না কেন?
এ
কি আজ পর্যন্ত কোনো জায়গায় দেখছেন কোনো মহিলা পীর? দেখছেন নি? নাই। ওইটা কইব অমুক হইছে, হেমুক হইছে, তমুক হইছে, কিন্তু শুনবেন, বিশ্বাস করবেন না।
আহ
বিশ্বাস করলে ইমান থাকবে না।
না
ওই যে কয় মধুর মা, পাগলনির মা, তেল ডলনির মা, ময়নার মা, বল্লার মা, মশার মা, এগুলি কিন্তু একটা পীর না, তাপসী।
হা হা হা
বুঝলেন? আমি জানতে চাই মহিলা মানুষের কি নাই, সব আছে, হ্যাঁ, তাইলে তারা পীর হইতে পারে না কেন? কারণ এরকম মানুষ আছে, পুরুষ দেখলে মাথা বিগড়ে যায়, মহিলা পীর পাইলে গিয়া ধরতো। এই
আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায়।
ওই রাখ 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 রাখ, আরেকটা কথা মনে পড়ছে, কোন কানা কোন টেরা জ্ঞান থাকলেও পীর হইতে, কানা টেরা, এই আপা, কানা টেরা জ্ঞান থাকলেও পীরের উপযুক্ত হইলেও পীর হইতে পারে না।
আরে না,
আমার এক চাচা, এটা ছিল টেরা, ওই 20-25 জন মুরিদ করে বয়ে রয়েছে, কিন্তু টেরায় নিজের ওই খেলাফত পায় নাই,
আহ
বুঝলেন নি? এটা হ্যাঁ চিনে, হেরো চাচা লাগে, আমারও যেমন চাচা হেরো হেরম চাচা। এই জ্ঞান বুদ্ধি সব যদি ঠিক থাকে, এই টেরা মেরা পীর হইতে পারে না কেন? এটা আমার একটু বুঝে কইতে হইব। হ্যাঁ।
ওরে।